রাজ্যে বিপর্যস্ত বিদ্যুৎ পরিষেবা, এই অবস্থায় মানুষ কোনো অভিযোগ জানাতে পারছেন না বিদ্যুৎ নিগমে। ওয়ান নাইন ওয়ান টু নম্বরে ফোন করলে কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। সাধারণ মানুষ চরম দুর্ভোগের শিকার। বিদ্যুতের সঙ্গে জড়িত পানীয় জল এবং মোবাইল ফোন পরিষেবাও ভেঙে পড়েছে। এই অবস্থায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার স্বার্থে সোচ্চার হয়েছে বাম যুব সংগঠন DYFI. বুধবার তাদের তরফে এক প্রতিনিধি দল ডেপুটেশন দেয় আগরতলা টিআরটিসি কার্যালয়ে অবস্থিত বিদ্যুৎ নিগমের সংশ্লিষ্ট আধিকারিকদের কাছে। তাদের দাবি, শীঘ্রই যেন মানুষের দুর্ভোগ লাঘব করতে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করা হয়। এদিন নিগমের এই কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখান বাম যুবারা। DYFI এর নেতৃত্বরা এদিন বিদ্যুৎ নিগমের দুর্বল পরিকাঠামো এবং বিদ্যুৎ মন্ত্রীর ভূমিকায় তীব্র সমালোচনা করেন।
একটা হচ্ছে টেলিকম ব্যবস্থা। আজকে এই দুইটা গুরুত্বপূর্ণ বিষয় মুখ থুবড়ে পড়ে আছে। আমাদের রাজ্যের মানুষ, আমরা বামফ্রন্ট সরকারের সময় দেখেছি যে ঝড় বৃষ্টি হলে বিদ্যুৎ কাট হতো, এটা ঘটনা স্বাভাবিক। কিন্তু কিছুটা সময়ের মধ্যেই এই বিদ্যুৎ ব্যবস্থাকে কিভাবে সারাই করা হতো তার একটা উদ্যোগ থাকতো। কিন্তু আমরা দেখছি এই বিজেপি সরকার আসার পর থেকে গোটা রাজ্যে ঘন ঘন লোডশেডিং, ঘন্টার পর ঘন্টা লোডশেডিং, মানুষের জীবন অন্ধকার, মানুষের জীবনের যে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিসগুলি, পানীয় জল একটা অন্যতম, এ জল পর্যন্ত মানুষ পাচ্ছে না। ফলে স্বাভাবিকভাবে আমরা দেখছি গত আটচল্লিশ ঘন্টা যাবৎ এই রেমাল, এই ঝড় বৃষ্টির কারণে বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হয়েছে। কিন্তু এই বিদ্যুৎ পরিষেবা ব্যাহত বিদ্যুৎ পরিষেবাকে ঠিক করার জন্য দপ্তরের কোনো লোক নেই, তার কোনো পরিকাঠামো নেই, তার কোনো উদ্যোগ নেই। আমরা দেখলাম গতকাল মন্ত্রী সাংবাদিক সম্মেলন করে উল্টো জনগণের উপরে দোষ চাপাচ্ছে। মন্ত্রী বলছে যে মানুষ এসি ব্যবহার করছে, ইলেকট্রনিক সরঞ্জাম এত পরিমাণে ব্যবহার করছে যার দরুন ট্রান্সফরমার লোড নিতে পারছে না। তা আমরা বলছি DYFI, তা আপনার দপ্তর কোন কাজের জন্য, আপনার দপ্তরের কোথায় কি ভূমিকা আছে? মানুষ ব্যবহার করবে গরম জ্বালা থেকে মুক্তি পাওয়ার জন্য, ফলে আপনার দপ্তর আছে সেখানে সেই পরিস্থিতিটাকে স্বাভাবিক রাখার জন্য। কিন্তু আমরা দেখছি এই বিদ্যুৎ পরিষেবা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, মানুষ নানা জায়গায় বিক্ষোভ প্রদর্শন করছে, পথ অবরোধ করছে। এবং এখন বর্তমানে যেটা খবর আমাদের কাছে, কোর্টে বিদ্যুৎ নেই, ফলে আইনজীবীরা রাস্তা অবরোধ করেছে। এই হচ্ছে আমাদের রাজ্যের পরিস্থিতি অবস্থা। আমরা আজকে এখানে এসেছি বিদ্যুৎ দপ্তর, টিআরটিসি দপ্তর যেটা আছে, অধিকর্তার কাছে। অধিকর্তা যদি আমাদেরকে ডেকে পাঠায় আমরা কথা বলবো। আমরা জানতে চাই উনিশশো বারো একটা নম্বর আছে বিদ্যুতের ইমার্জেন্সি নম্বর, এই নম্বরটা কোনো কাজে আসে কিনা। গত আটচল্লিশ ঘন্টা যাবত যারা মানুষ নানা জায়গা থেকে ফোন করছে, আমাদের কাছে ফোন করছে যে নম্বর কাজ করছে না।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.